নমস্কার বন্ধুরা, 26শে জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আজ বিশেষ কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই সময় মতো পোস্টটি করতে পারলাম না, একটু দেরি হয়ে গেল। 26শে জানুয়ারি গত হয়ে এখন 27শে জানুয়ারি পড়ে গেছে বন্ধুরা, ঘড়িতে 12:30। তবুও সাহস করে ভিডিওটি আপলোড করলাম। আমাকে ক্ষমা করে দেবেন দেরি হওয়ার জন্যে। আর যে কবিতাটি আপনাদের শোনাতে চাচ্ছি সেটি নজরুল ইসলামের লেখা মানুষ কবিতা। সবাই দেখে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ। ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনি তো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভিখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। মন্দিরে কাল শিরনি আছিল অঢেলে গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারের চিন। বলে, বাবা আমি ভুখা ফাঁকা আছি, নিয়ে আজ 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি লাঠাও, ভুখা আছো মর গো ভাগাড়ে গিয়ে, নামাজ পড়িস বেটা।
ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু। আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মন্দির মসজিদে প্রভু নাই মানুষের দাবি। মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস, গজনি মামুদ, কোথায় কালা পাহাড়? ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা? সব দ্বারের খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। মানুষের ঘৃণা করি, মানুষের ঘৃণা করি, ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি। অমুক হইতেই গ্রন্থ কেতাব নাও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে। পূজিছে গ্রন্থ ভণ্ডের দল, পূজিছে গ্রন্থ ভণ্ডের দল। মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম, দাউদ, ঈশা, মুসা, ইব্রাহিম, মোহাম্মদ, কৃষ্ণ, বুদ্ধ, নানক, কবীর বিশ্বের সম্পদ। আমাদেরই এরা পিতা পিতামহ, এই আমাদেরই মাঝে। তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে। আমরা তাদেরই সন্তান, জ্ঞাতি, তাদেরই মতন দেহ। কে জানে মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। হেসো না বন্ধু, আমার আমি সে কত অতল অসীম। আমি কি জানি, কে জানে, কে আছে আমাতে মহামহিম। আমি কি জানি, কে জানে, কে আছে আমাতে মহামহিম। হয়তো আমাতে আসিছে কল্কি, তোমাতে মেহেদি ঈশা। কে জানে কাহার অন্ত ও আদি, কে পায় কাহার দিশা।
কাহারে করিছ ঘৃণা তুমি ভাই? কাহারে মারিছ লাথি? হয়তো উহারই বুকে ভগবান জাগিছেন দিবারাতি, অথবা হয়তো কিছুই নহে সে, মহান উচ্চ নহে, আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে। তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয়, ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয়। রাখাল বলিয়া কারে করো হেলা? রাখাল বলিয়া কারে করো হেলা? ও হেলা কাহারে বাজে? হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে। চাষা বলে করো ঘৃণা? দেখো তো চাষা রূপে লুকিয়ে জনক বলরাম এলো কিনা। যত নবী ছিল মেষের রাখাল, তারাও ধরিল হাল, তারাই আনিল অমর বাণী, যা আছে রবেও চিরকাল। দ্বারে গালি খেয়ে ফিরে যায় নিতি ভিখারি ও ভিখারিণী, তারই মাঝেই কবে এলো ভোলানাথ গিরিজায়া, তা কি চিনি? তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলেই, দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে। সে মার রহিল জমা, সে মার রহিল জমা। কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা। বন্ধু, তোমার বুক ভরা লোভ, তোমার বুক ভরা লোভ, দু চোখে স্বার্থ ঠুলি, নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলে। মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা, তুমি তাই লুটে পুটে খাবে পশু, তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা। তোমার ক্ষুধার আহার তোমার মন্দোদরী জানে, তব মৃত্যুর বাণ আছে ওই প্রাসাদের কোনখানে। তোমারই কামনা রানী, যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি, যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি, যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি, মৃত্যু বিবরে টানি। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।